আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করতে চলে আসছি, যেটা আমি অনেক দিন ধরেই ইউটিউবে দেখতেছি যে প্রেশার কুকারে আসলে চাল দিয়ে মুড়ি ভাজা হচ্ছে আর মুড়িগুলো অনেক সুন্দরও হচ্ছে। তো এটা দেখে আমি ভাবলাম যে আমিও দেখি ট্রাই করে যে এটা দিয়ে কি আসলেই মুড়ি ভাজা হয় প্রেশার কুকারে। সবাই দেখতেছি অনেক সুন্দর করে প্রেশার কুকারটা দিয়ে মুড়ি ভেজে ফেলছে। তো আজকে আমি ট্রাই করার জন্য চলে আসছি। তো আজকে আমি ট্রাই করব কিভাবে প্রেশার কুকারে আসলে মুড়িটা ভাজা আদৌ কি পসিবল নাকি পসিবল না। তো চলো আমরা শুরু করি, দেখি মুড়ি ভাজা সম্ভব কি না। তো মুড়ি হলেও আমরা দেখতে পাবো আর না হলেও আমরা দেখতে পাবো। তো প্রেশার কুকারে মুড়ি ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার, আর আমি নিয়ে নিয়েছি চাল। এই চালটা দিয়ে মুড়িটা ভাজা হবে। তো চালের সাথে আমি দুটো উপকরণ এখন মিশিয়ে নিব। আমি অল্প পরিমাণে একটু পানি দিব আর একটু লবণ দিব। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। এখন আমি এই লবণ আর পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব হাতের সাহায্যে। লবণ আর পানিটা আমি এখন এই চালটার সাথে খুব ভালোভাবে মেখে মেখে মিশিয়ে নিব। তো আমার মেশানোর কাজটা শেষ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো বন্ধুরা, মুড়িটা ভাজার জন্য আমি এখন চুলায় এই প্রেশার কুকারটা বসিয়ে দিব। বসিয়ে দিলাম। তো আগুনটা আমি এখন জ্বালিয়ে নিব। তো বন্ধুরা, প্রেশার কুকারটা গরম হয়ে গেছে। আমি এখন এই চালগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেব। তো আমি নেড়ে নেড়ে এখন পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিব। তো বন্ধুরা, আমি চালটাকে একদম চাল ভাজার মতো ভাজা ভাজা করে নিব। চালটা যখন চাল ভাজার মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এই প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে চালগুলো আর কি চাল ভাজাগুলো ঢাইকা দিব, তারপরে সিটি দেওয়া, একটা সিটি দেওয়া পর্যন্ত একটু ওয়েট করব।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর্যন্তই ঢাকনাটা দিয়ে ঢাকা আছে। তো আমি এখন দেখব আসলে অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে আসলে কি হচ্ছে, কোনো সিটি দিতেছে না, এই জন্য আমার টেনশনও হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে চালটা আসলে আমার ভাজা হয়ে গেছে।
কেননা বন্ধুরা, প্রেশার কুকারের ব্যাপার, আবার মাথায় আসতেছে যদি প্রেশার কুকারটা ব্লাস্ট করে তখন তো অবস্থা খারাপ হয়ে যাবে।
চালটা যেহেতু আমার ভাজা শেষ, এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিব একটা সিটি দেওয়ার জন্য।
তো আমি এখন এটা তুলে দেখবো আসলে হয়েছে কিনা।
তো আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে ঢাইকাও দিলাম।
তো যেটা দেখতেছি আসলে মুড়ি টুড়ি কিছুই তো হয় নাই, আসলে হয়েছে চাল ভাজা।
আসলে একটা সিটি দেওয়ার জন্য আমি এখন ওয়েট করতেছি, দেখি কি হয়।
চাল ভাজাগুলো প্রায় কিন্তু পুইরাও যাইতেছিল, আর একটু হইলেও মানে পুইরা একদম কয়লা হয়ে যাইতো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাইতেছো আসলে মুড়ি টুড়ি কিচ্ছু হয় না, চাল ভাজাগুলো ও নষ্ট হয়ে যাইতেছিল আসলে আর একটু থাকলে। আর প্রেশার কুকারের ব্যাপার যেহেতু পানি টানির ভিতরে কিচ্ছু না, যদি একটা দুর্ঘটনা ঘটে এই জন্য আমি সিটি দিতেছিল না, এই জন্য তুইলা ফেলাইছি আর দেখতেছি যে কিছুই হয়।